কেমন লাগছে তোমাকে?
কে
সুন্দর লাগছে? ফ্রিজেও মুখ দেখতে হবে তো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজকে অনেক তাড়াহুড়ো আছে, মানে সকাল সকাল কাজ বাজ কমপ্লিট করতে হবে। তো এখানে আমি দেখো রান্নাও অলরেডি বসিয়ে দিয়েছি। সেটা হচ্ছে আজকে রান্না হবে ডিমের ঝোল আর ভাত, আর কিছুই করব না, এই একটা তরকারি আর হচ্ছে ভাতই হবে। কেন বলছি বলো তো, আজকে তোমাদের দাদাভাই সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে। মামামকে যে স্কুলে অ্যাডমিশন করাবো, ওই স্কুলে ওর আজকে অ্যাডমিশন আছে, তো সেখানে যাবে। ওর বাবা একা যাবে, ওখান থেকে আবার অফিসে যাবে ও কাজ কমপ্লিট করে। আর আমি আমার মেয়েকে নিয়ে যাব স্কুলে, যে স্কুলে এখন পড়ে। তো ওই স্কুলে হচ্ছে আজকে জন্মাষ্টমী সেলিব্রেশন আছে, তো সেহেতু ওকে রাধা সাজিয়ে নিয়ে যেতে হবে, মানে সেই জন্য রাধা সাজাতে একটু টাইম লাগবে আমার, ওকে রেডি ফেডি করা। তার এমন জ্বালা, সেই ওই ড্রেসগুলো সব শ্বশুরবাড়িতে রেখে এসেছি, এখানে পরে আছে শাড়ি, এবার আমাকে শাড়িই পরাতে হবে বাধ্য হয়ে। তো তার জন্য তোমার সময় লাগবে, তাই আমি আজকে কিছু করবো না, শুধু ডিমের ঝোল, ও ভালোবাসে খেতে, তোমাদের দাদাভাই এক তরকারি দিয়েই খেয়ে নেবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। ডিম ছুলে নিচ্ছি দেখো এখন, তো আমি এখানে সব রেডি করে নিয়েছি, রান্নাটা করি। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। ঘুম থেকে উঠলো, আমাকে ডাকা লাগলো না, তো এখন ওকে ব্রাশ ট্রাশ করাবো, তারপরে রেডি করাবো।
তো দেখো এক তরকারি আর ভাত করলাম। তোমাদের দাদাভাই খুব একটা বেশি খাওয়া নিয়ে ঝামেলা করে না, ওকে একটা তরকারি মানে ঝোল টাইপের তরকারি দিলেই হবে, ভাত খেয়ে নেবে। তারপর দেখো মাম্মা একাই ব্রাশ করে নিল, তারপর একা একাই ঘুম থেকে উঠেছে, কারণ আগের দিন তো ওকে বলা হয়েছে এবং
মামা কিছু বল।
বলো আমার স্কুলে জন্মাষ্টমী
স্কুল থেকেও জেনে এসেছে যে রাধা সেজে ওদের
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাওয়ার কি আছে, ওখানে সবাই তো
স্কুলে যেতে হবে, তো তার জন্য ভীষণ এক্সাইটেড যে রাধা সাজবে। এর আগের বার তো জন্মাষ্টমীতে এরকম সাজিয়ে পাঠানো হয়েছিল, তখন তো শাড়িই পরতে চাচ্ছিল না, এবারটা বলছে ঘুম থেকে উঠেই ব্রাশ করে মা আমাকে রেডি করিয়ে দাও, রেডি করিয়ে দাও, এরকমটা।
বলো স্কুলে হচ্ছে জন্মাষ্টমী সেলিব্রেশন আছে, তাই আমার মামাকে রাধা সাজিয়ে দিয়েছে। আর হ্যাঁ ঠিক আছে, আজকে
আসলে ওর ঘাগরা টাইপের বলতে ড্রেস আছে বেশ অনেকগুলোই, মানে তিন চারটের মতো, তো সেগুলো আর এখানে নেই, আমার শ্বশুরবাড়িতে রেখে এসেছি।
তোর বাবা যেভাবে ধরতেছে এইভাবে ধরতে বলছে।
এখানে শাড়িটাই ছিল, তার জন্য কিন্তু শাড়ি পরিয়ে দিলাম, আর ওই ড্রেস থাকলে ড্রেস পরিয়ে দিতাম। যাই হোক কী করা যাবে, যেটা আছে সেটাই পরিয়ে দিলাম। তো মামামের এই যে ফুল লুক দেখো, এখন আমরা ছাদে চলে এসেছি ওকে রেডি করিয়ে, হচ্ছে কটা ফটো টটো তুলবো এই জন্য।
আসো, কে আসবে? তো গাইস দেখো ছাদে চলে এসেছি মামামকে একেবারে রেডি করিয়ে ফটো তুলতে। এই যে আমার মাম্মা, হেঁটে আসো,
এ
হেঁটে আসো মা।
এল
হ্যাঁ এল, ও লাঠিটা নিয়ে এ এল এক্স ওয়াই করেই যাচ্ছে। তোমাকে তো দারুণ লাগছে,
এল
কেমন লাগছে তোমাকে?
কে
সুন্দর লাগছে?
এল।
তো এখন হচ্ছে আমি নিচে যাবো, আমি রেডি হবো, তারপর ওকে নিয়ে যাব। আর ওর বাবাকে খেতে দিয়ে এলাম।
Eight.
ফ্রিজেও মুখ দেখতে হবে তো।
হ্যাঁ টাকা ওইদিকে। তারপর দেখো আমি দুধ আর খই খেয়ে এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো, যেহেতু সময় হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। এইসব করতে করতে তারপর আমি মামামকে নিয়ে টোটো করে একদম বাড়ির সামনে থেকে টোটোতে উঠলাম, যেহেতু ও শাড়ি পরে কষ্ট হবে তাই আর কি এখান থেকেই টোটোতে উঠে নিলাম। এখানে টোটো পাওয়া যায় না, মানে আমাদের ভাগ্য ভালো যে একটা টোটো যাচ্ছিল, দিয়ে আমি বললাম যাবে, তারপর বললো ঠিক আছে।
বিয়ে গেছিলাম
আর দেখো লিপস্টিক পরিয়ে দিয়েছি, আইলাইনার লিপস্টিকটা বায়না করেছিল, আইলাইনার আমি নিজে থেকেই পরিয়ে দিলাম।
আমাদের বেশি আছে না, বেশি ওরকম লাল বেশি লাল
তো আমরা কিন্তু এখন মামামের স্কুলে যাচ্ছি। আর মামামকে এইভাবে দেখি আর ভাবি যে সত্যি মেয়েটা বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে, মানে কেমন একটা লাগে মনের ভেতর।
বেশি লাল।
যাই হোক, এক একটা মালাও পরিয়ে দিয়েছিলাম, আমার ঘরে কেনা ছিল, তারপর ওটা পরিয়ে দিলাম। তারপর দেখো স্কুলে গিয়ে দেখি এক এক করে সবাই এরকম রাধা।
খুব সুন্দর লাগছে তোমাকে। তো গাইস আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বৃষ্টির মধ্যে মামামকে নিয়ে এত ঝামেলার মধ্যে এসেছি যে কিছুই ভিডিও শেয়ার করিনি। বাড়ি এসে দেখি ফোনে একটুও চার্জ নেই, দিয়ে চার্জে বসালাম। ততক্ষণে মামামকে স্নান দান করালাম। এখন এই যে ভাত বেড়ে নিয়েছি, মামামকে এটা খাইয়ে দেবো। এই যে সকালে ডিমের ঝোল আর ভাত করেছিলাম, তো এটা আমার মামামকে এখন খাওয়াবো। আর ওই যে মাম্মা রয়েছে, বাবা আসো।
বুদ্ধি
ও নিজে নিজেই লেখে, নিজে নিজেই গুড় দেয়, ভাবো। তো চলো মামামকে এখন হচ্ছে খাওয়াবো। বাবা আয়। এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, তার মধ্যে আমি স্নান করিনি কিছু না, তো মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি যাবো স্নান করতে, তারপর আমিও খাওয়া দাওয়া করবো। তো চলো বাবাই আয়,
দিচ্ছি।
পরে গুড় দিবি, তুই কেন গুড় দিবি, আন্টি দেবে। আয়, ঠিক আছে দিবি আয়, এখন তো টাইম না, এখন ভাত খা তারপর গুড় দিবি, আয়।
আগে
আগে খাওয়ার টাইম নেই, সাড়ে বারোটা বাজে,
না আগে
আমি স্নান করবো, আসো। সারাদিন আর কোনো সেরকম কাজকর্ম নেই, আজকে পুরোটাই ফ্রি। এখন শুধু দুপুরে খাওয়া দাওয়া এই অবধি। আর মামামকে তো খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, এবং মামাম আজকে উঠেও পড়েছে। আয় আয় আমার কাছে। ওর না একটু ঠান্ডা ঠান্ডা, কেন জানি না, মানে ওই একটু বৃষ্টির জল পড়েছে আর এসে কাঁদছে, বলছে কি যে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না। মাম্মা আয় আমার কাছে।
নিঃশ্বাস নিতে পারবে। দাঁড়াও, নাকের ইয়ে ড্রপ দিয়ে দিচ্ছি। তো যাই হোক চলো গাইস, আজকে ব্লগটা না এখানেই শেষ করছি, কেন কি অনেক বড় হয়ে গেল অলরেডি। আর আজকের দিনটা এখানেই শেষ করছি, কাল দেখাবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন মতো টাটা। আর আমার রাধারানীকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আসো মা, আসো আসো, সবাইকে একটু বলতে বলবে, এসো যে বলো আমাকে কেমন লাগছে। এখন আসবে না, রাগ হয়ে যাচ্ছে। তো চলো এখন টাটা।